আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ শেষ রমজান ছিল, তো বড় ভাইয়া এসেছিল, তো অনেকগুলো বাজার করে নিয়ে আসছে। তো বাজারগুলো এনে মাছগুলো এনে ও নিজেই সব কিছু মানে কেটে কুটে আর কি ধুয়ে ওগুলো প্যাকেট করে রেখে দিবে, কারণ এতগুলো কাজ আমাকে একাই করতে দেবে না। কারণ ও অনেক ঘরের কাজ করে থাকে, মানে ওর এই কাজগুলো না করে দিলে ওরও মনে হয় শান্তি লাগে না। সো নিজ দায়িত্বে এনে নিজ দায়িত্বে সব কিছু ধুয়ে প্যাকেট করে এখন রেখে দিবে। তো অন্যদিকে কই মাছগুলো কেটে নিচ্ছে। তো আমি কই মাছটাই কাটানো শুধু দেখালাম, আরগুলো দেখালাম না, কারণ ও সবগুলো কেটে নিয়েছে। এদিকে আমি যে রুই মাছ এনেছিল দুইটা রুই মাছের মাথা দুইটা নিয়ে নিয়েছি। তো পেঁয়াজ, পুদিনা পাতা, কাঁচামরিচ ফেলে দিয়েছি, দিয়ে দিলাম হলুদ মরিচ, ধনিয়া জিরা, দিয়ে দিলাম আদা রসুন। এখন দেবো সরিষার তেল দিয়ে পানি দিয়ে, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এখন আমি চুলাটা হাই হিটে ঢেকে দেবো, ভালো করে লাড়ি চাড়িয়ে নেব। আর এভাবে মাছটা মানে মুড়িঘণ্ট রান্না করলে অনেক খেতে, অনেকটাই খেতে মজা লাগে। তো অনেকে বিভিন্ন জনে বিভিন্ন টাইপের সবজি বা ডাউল দিয়ে রান্না করে, তো আমি বিশেষ করে বেগুন আলু দিয়ে রান্না করি। তো আজকে আমি মোটেও আলু দিয়ে নেই, দিয়েছিলাম বেগুন। তো এভাবে আর কি আমি ঘন্টটা রান্না করি, যেহেতু শেষ রোজা চাঁদ রাত ওরা খাবে, আর এখানে অবশিষ্ট থাকবে থাকবে। তো এখন আমি টমেটোর কিছু দিয়ে দিলাম, টমেটোটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। তো এদিকে পুদিনা পাতা নিয়েছি, রসুন, মরিচ, তেঁতুল দিয়ে একটা ভর্তা করিয়ে নেব, কারণ ইফতারের মধ্যে পেঁয়াজ ও আলু চাপ বেগুনের সাথে ভর্তা না হলে মোটেও মজা লাগে না। তো এখন এটা বেটে নেওয়ার পাশাপাশি আমি ডালটাও বেটে নেব, কারণ ইফতারের জন্য সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর ভিডিওটা মানে কদিন ধরে এডিট করে এডিট এডিট করে আপলোড করবো সেটাও করা হচ্ছে না। তাই এখন পরিমাণে মতো আমার মাছটা রান্না হয়ে গেছে। এখন আমি বেগুনটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে ঢেকে দেবো, কোনো লাড়াচাড়া করবো না, কারণ লাড়াচাড়া করতে গেলে এমনি এদিক ওদিক হবে। তো এদিকে বড় ভাইয়া মাছ কাটাকাটি সম্পূর্ণ শেষ, এখন সে ফ্রিজ ধুতে যাচ্ছে, কারণ আমি যেহেতু অনেকদিন অসুস্থ ছিলাম আর জ্বরও ছিল, এই জন্য ঠান্ডা ধরতে দেবে না। আমি এই জন্য আমি ফ্রিজটাও ওয়াশ করি নাই যে ঠান্ডা লাগবে। তো যাই হোক ধুয়ে নিচ্ছে। তো এদিকে মাছটা তো প্রায় হয়ে গেছে, আর একটু হবে। আমি এখন চুলাটা লো করে আমি পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। মাছটা আমি ভে মাছের মাথাটা দুটাই ভেঙে দিলাম। তো এই তো আমার মাছের মাথার মুড়িঘণ্ট হয়ে গেছে। কে কীরকম করে রান্না করে খান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এখন আমি ইফতারের জন্য সব কিছু রান্না করব। তো পাশাপাশি তো ভাই সব গুছিয়ে নিচ্ছে, তো আমার আর কোনো প্যারা নেই, যেহেতু ভাবিও আছে, তো দুইজন মিলে ওরা অনেক কাজ করে নিচ্ছে। জানি না যে অনেকদিন যাবৎ আমার শরীরটার কেন পরিস্থিতি এমন হচ্ছে। তো এদিকে আমি আর কি ভর্তার জন্য আমি পেঁয়াজ আর মরিচ লাল করে নেব। লাল করে নিয়ে এখন যাব ভর্তা বানানোর জন্য। পেঁয়াজ মরিচ লাল হয়ে গিয়েছে, তো এখন দিয়ে দেবো পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো সবগুলো ভেজে নেব। তো আজকে যেহেতু মানে শেষ রমজান, এই জন্য একটু বেশি করেছি, কারণ আজকে শেষ পুরো রমজান মাস মিলেই কখনো ভাইয়া ভাবে আসে নাই। এবার মানে শেষ রোজার দিনে আর কি এসেছিল, কারণ যেহেতু ওরা আমার বাসায় ঈদ করবে, তো আমরা একসাথেই ঈদ করে থাকি এটা প্রতি বছরেই। আর ওরা যেহেতু বাড়ি যাওয়া হয় না, কারণ বিশেষ করে আমার জন্য বড় ভাইয়া ভাবি বাড়ি যায় না, যে আমি আবার একা হয়ে যাই ঈদটা, মানে বাড়িও যেহেতু যায় না, এই জন্য ওরা সময় দেয়। আর এর মধ্যে ছোট ভাইয়াও চলে আসবে ঈদটা করে, ঈদের দ্বিতীয় দিন চলে আসবে। তো যাই হোক, আমার পেঁয়াজু বানানো শেষ, এখন বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তো সবগুলো লাল লাল মুচমুচে হয়েছে। এটা হলো ডিম চপ। আমি আর কি কীভাবে বানিয়েছি এর আগে তো আপনাদেরকে রেসিপি রেসিপিটা দেখিয়ে দিয়েছিলাম, তো এবার আর দেখাই নেই। তো আমি যাই হোক, আমি নিজের মতন করে বানিয়ে নিয়েছি। ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার কোনো সময় নর্মালে বানালে আপনাদেরকে দেখাবো। তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পেজটা এগিয়ে নিতে সহযোগিতা করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার কাছে অনেক দামি। তো এই তো ডিম চাপগুলো ভেজে নেওয়া শেষ, এখন আরও একটা বাকি রয়েছে। এখন আমি এদিকে দইয়ের মাঠা বানিয়ে নেব, কারণ এটা আসলে অনেক মজার। আর এটা রমজান মাসে জুড়েই আর কি এটা হয়ে থাকে, একদিন না হলে তো দ্বিতীয় দিন অবশ্যই হয়ে থাকে। তো যাই হোক, মাটার জন্য আমি কিন্তু লবণ আর বিট লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে চিনি, দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। এখন যেহেতু চামচ দিয়ে মাখানো হচ্ছে না, তো আমি এখন এটাকে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেব, কারণ একটু বেশি হয়ে গেছে, ওটা আবার আলাদা মগে বের করে নিলাম। ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘেটে নিলে এটা মিশ হয়ে যাবে ভালো, আর খেতেও ভালো লাগবে, মুখে কোনো মানে গ্যারমা গ্যারমা টানবে কিছু লাগবে না। তো এভাবে কে কি মাটা বানিয়েছিলেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আমি এই মাটাটার শরবত এভাবেই বানিয়ে থাকি আর এটা খুবই পছন্দ। এটা খাওয়ার পরেও কিন্তু আমার ঠান্ডা লেগেছিল, তারপরে একটু খুসখুস কাশি ছিল, গলাটা বসে গিয়েছিল, কিছু করার নাই। তারপর তো খেতে মজা লাগে, গরম যেহেতু ছিল শেষ রমজানের এদিকে এসে। তো এই তো আমার সম্পূর্ণ ভিডিওটা করা শেষ। আমি আরেকটা মগের মধ্যে আমি নিজের জন্য চিয়া ভিজিয়ে নেব এবং ইসবগুলের ভুসি। এই তো আমি এটার মধ্যে আমার খাবার যেটা আমি খাই সেটা আমি মিক্স করে নেব। আর এটা খেলে অনেকটাই তৃপ্তি লাগে, মনে হয় যেন মানে অমৃত কিছু খাচ্ছি এমন লাগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।